আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হবু শিক্ষকবৃন্দ, আপনারা যারা খুব টেনশনে রয়েছেন আপনার পদটি জেনারেল না ভোকেশনাল, হ্যাঁ, তাদের সবার আজকে উত্তর দিব আমি এই বিজ্ঞপ্তির আলোকে। সবাই সবার এডমিট কার্ড মিলাই নিবেন, সবার অ্যান্সার পাবেন। আজকে এখানে assistant teacher to lecturer, okay, সবার উত্তর থাকবে সবার। শুরু করছি আজকের আলোচনা। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার YouTube channel EGS English by Shahin স্যারে। আমি আজকে আপনাদেরকে হাতে কলমে দেখাবো। এখানে দেখেন অনেকগুলো আমি কিন্তু অ্যাডমিট কার্ড বের করে রেখেছি, সেখান থেকে আপনাদেরকে হাতে কলমে প্রমাণ করে দেখাবো আপনাদের পদটি আসলে জেনারেল ছিল না ভোকেশনাল ছিল। আপনি যখন আবেদন করেছেন আপনার আবেদনেই আপনি যা করার করে ফেলেছেন ভাই। ওকে, চলুন শুরু করছি। সহকারী শিক্ষক বাংলা, এখানে ব্র্যাকেটে লেখা বাংলা, এখানেও লেখা বাংলা, বুঝেন ব্যাপারটা। আবার সহকারী শিক্ষক বাংলা, এখানেও লেখা বাংলা, কিন্তু এইদিকে সে এসএসসি ভোকেশনাল বা দাখিল ভোকেশনাল। আর এইখানে দেখেন নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক, দাখিল মাদ্রাসা, আলিম মাদ্রাসা, ফাজিল মাদ্রাসা, কামিল মাদ্রাসা। সো এই দুই জায়গায় 1 2 3 এর ঘর দেখে কিচ্ছু বোঝা যাবে না, তাহলে এইখান থেকে বুঝতে হবে, তাই তো? চলুন একটু আর একটু নিচে যাই, আমি আপনাদেরকে নিয়ে যাবো মূল পর্বে, তাড়াহুড়ার কিছু নাই। দেখেন অ্যাসিস্ট্যান্ট টিচার ইংলিশ, এখানেও ইংরেজি, এটা হচ্ছে যে সবার জন্য মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, হ্যাঁ, তারপর হচ্ছে দাখিল মাদ্রাসা, আলিম, কামিল, ফাজিল সব মাদ্রাসা। আবার দেখেন সেম স্টাইলে লেখা, দেখেন সেম, এখানে ব্র্যাকেটে আছে, এখানে বাহিরে আছে, এখানেও ব্র্যাকেটে আছে, এখানে বাহিরে আছে, কিন্তু এখানে লেখা আছে এসএসসি ভোকেশনাল ইনস্টিটিউট অথবা দাখিল ভোকেশনাল ইনস্টিটিউট। চলুন আমি আপনাকে একই একই উত্তর দিব, আপনার সবার জন্য একই, একই একই উত্তর দিব কার কোনটা।
আপনি চাইলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025 অনলাইন আবেদন নির্ভুলভাবে আমাকে দিয়ে করাতে পারেন। চয়েস অর্ডার, চয়েস রিঅর্ডার সহ প্রতিষ্ঠান অ্যানালাইসিস পাবেন আমার কাছ থেকে। কম নম্বর প্রাপ্তদের জন্য গোপন কিছু ট্রিক্স দেয়া হবে, যার মাধ্যমে আপনি সহজেই চাকরি পাবেন। ফাইল প্রসেস সহ চূড়ান্ত সাবমিট মাত্র 900 টাকা। বিস্তারিত জানতে নিম্নোক্ত নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। সীমিত সংখ্যক আবেদন করা হবে। মনে রাখবেন, অল্প শিক্ষিত কম্পিউটার দোকানদারের কাছ থেকে আবেদন করার থেকে আমার কাছ থেকে আবেদন করে নিলে আপনারা ঠকবেন কম, জিতবেন বেশি।
এই যে প্রথমে একটা নিয়ে আসলাম, এটা আমার অ্যাডমিট কার্ড, প্রিলি পর্যন্ত দেওয়া হয়েছিল, এরপরে আর পরীক্ষা দেওয়া হয়নি কারণ প্রয়োজনে পড়েনি আমার। ওকে, অ্যাসিস্ট্যান্ট টিচার ইংলিশ, দেখেন অ্যাসিস্ট্যান্ট টিচার ইংলিশ, আমার আবেদন কিন্তু আমি নিজে করেছিলাম ভাই, ভালো করে বুঝেছেন। অ্যাসিস্ট্যান্ট টিচার কমা কি ইংলিশ, এবং আপনাদের যাদের ওই পরীক্ষার রেজাল্ট আসছে তাদের নিচে কিন্তু আবার লেখা থাকবে English. Okay, so assistant teacher English, আবার নিচে লেখা থাকবে কি ইংলিশ। তাদের জন্য মনে রাখবেন, তাদের জন্য সব কি কি সব আমি এই যে এইখান থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তাদের জন্য হলো যে এইটা নিম্ন মাধ্যমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, দাখিল মাদ্রাসা, আলিম, ফাজিল, কামিল মাদ্রাসা। সো আপনাদের পদের অভাব নাই।
ওকে, আবার যদি কারো এরকম থাকে সহকারী শিক্ষক ইংরেজি পাশে লেখা থাকে, হ্যাঁ দাখিল মানে ভোকেশনাল এন্ড দাখিল, যেমন আমি একটা দেখাই, এই যে স্কুল মাদ্রাসা, এটা কিন্তু লেখা আছে বায়োলজির জন্য। ওকে, বায়োলজির জন্য লেখা আছে স্কুল মাদ্রাসা। সো আপনাদের এখানে লেখা থাকবে ভোকেশনাল অবলিক দাখিল, ভোকেশনাল অবলিক কি দাখিল। তারা শুধুমাত্র দাখিল মাদ্রাসা, দাখিল মাদ্রাসা বলতে কোন দাখিল মাদ্রাসা, যে দাখিল মাদ্রাসায় ভোকেশনাল সংযুক্ত আছে সেখানে আবেদন করতে পারবেন, মানে তারা শুধুমাত্র ভোকেশনালের জন্যই টিকেছেন। মনে রাখবেন আপনারা কিন্তু চালাকি করে আবেদন করেছেন, আপনাদের নিয়োগটাও ওভাবেই হবে, কারণ আপনাদের ওই জায়গায় কিন্তু কম্পিটিশন কম আছে ভাই, পদও কম, টিকসেও কম, কম্পিটিশনও কম। তবে পদগুলো বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন প্রান্তে ছড়ায় রয়েছে, আপনারা যেমন আবেদন করেছেন তেমন। ওকে, যেমন এখানে যে চাকরি পাওয়ার ক্ষেত্রে যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন, ভুলভাল আবেদন করবেন, ভুলভাল নিয়োগ হবে, পরে এমপিও হবে না, বিপদ। সো এমপিও পেতে গেলে আপনাকে সঠিকভাবে আবেদন করতে হবে ভাই, কিপটামি করলে চলবে না, অভিজ্ঞ লোক দিয়ে আবেদন করাবেন। এরপর দেখেন দেখছি সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান, এইখানে সামাজিক বিজ্ঞানের আন্ডারে যারা অর্থনীতিতে অনার্স করেছেন বা প্রিভিয়াস মাস্টার্স করেছেন, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, ইসলামী ইতিহাস, সমাজ বিজ্ঞান, সমাজ কল্যাণ, সমাজকর্ম, ভূগোল, পরিবেশ, সবারই জন্য একই ঘটনা। ওই যে নিম্ন মাধ্যমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক, স্কুল এন্ড কলেজ, দাখিল, আলিম, ফাজিল, কামিল মাদ্রাসা। কিন্তু যাদের আবার ব্র্যাকেটে লেখা আছে এসএসসি ভোকেশনাল ও দাখিল, তারা শুধুমাত্র ওই ভোকেশনাল ইনস্টিটিউট বাদে কোথাও অ্যাপ্লিকেশন করতে পারবেন না। সো আপনার এইটা লেখা থাকবে স্পষ্ট করে, আপনি যে রবিবার বা সোমবারে সার্টিফিকেট পাবেন না, অনলাইন সার্টিফিকেট, সেই সার্টিফিকেট আপনার স্পষ্ট করে লিখে দেওয়া থাকবে যে আপনার কোথায় কোথায় আবেদন করার যোগ্যতা আছে আর কোথায় কোথায় নাই, এটা আপনাকে বুঝতে হবে। সহকারী শিক্ষক ব্যবসায় শিক্ষা, এখানেও একই ঘটনা, যেগুলো হচ্ছে ওই যে জেনারেল মাদ্রাসা, জেনারেল স্কুল, ওকে, যেমন মাধ্যমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক, দাখিল মাদ্রাসা, আলিম মাদ্রাসা, হ্যাঁ, এটা তাদের জন্য। ওকে, সহকারী শিক্ষক গণিত, এখানেও কিন্তু একই ঘটনা ইংরেজির মতো, এখানেও এনাদের ভোকেশনাল পার্ট রয়েছে একটা, আবার জেনারেল পার্ট রয়েছে একটা। এবার যাই একটু লেকচারারের দিকে। হ্যাঁ, আমাকে এক লেকচারার ভাই টিকেছেন প্রথমবার তো, হ্যাঁ, উনি আসলে ফোন দিয়ে জিজ্ঞাসা করলেন, পরে আবার গালি দিলেন কিনা বুঝলাম না ব্যাপারটা, হ্যাঁ আমি বুঝলাম কিনা উনি আমাকে কোশ্চেন করে গেলেন। আসলে সঠিক তথ্য উপস্থাপন না করলে তো হবে না ভাই, হ্যাঁ, সঠিক তথ্য জানতে হবে এবং সঠিক তথ্য উপস্থাপন করতে হবে। চলুন আমি আমার সাবজেক্ট দিয়ে বুঝাই দিব আজকে, এবং দুটো সাবজেক্ট দিয়ে বুঝাই দিব আপনাদের লেকচারারের যে ব্যবস্থাটা রয়েছে। হ্যাঁ, এই যে দেখেন 56 নম্বর রয়েছে প্রভাষক, 56 নম্বরে কি রয়েছে প্রভাষক। এই যাদের অ্যাডমিট কার্ডে, যাদের কথায় অ্যাডমিট কার্ডে, যাদের আবেদন কপিতে, এই যে দেখেন আমার প্রভাষকের আবেদন কপি, হ্যাঁ লেকচারার, দেখেন ভালো করে দেখেন, জাস্ট এখানে লেকচারার লেখা থাকবে, কমা দিয়ে কিচ্ছু লেখা থাকবে না। তারা হচ্ছে জেনারেল স্কুল, জেনারেল কলেজগুলোর জন্য, হ্যাঁ জেনারেল কলেজ, জেনারেল স্কুল, হ্যাঁ জেনারেল মাদ্রাসা, এগুলোর জন্য। আমি আবারও দেখাই আমার এই যে নিয়মটা দেখেন সার্কুলারে শুধু লেখা থাকবে প্রভাষক, কোনো বিষয় টিষয় লেখা থাকবে না, বিষয়টা নিচের লাইনে লেখা থাকবে।
কোন লাইনে লেখা থাকবে? নিচের লাইনে। তার মানে আবার ভুল বুঝিয়েন না যে এখানে লেকচারার আর নিচে কিছু নাই, নিচে কিন্তু ইংলিশ কথাটা থাকবে নিচের লাইনে। নিচের লাইন বলতে আপনার সাবজেক্টের নাম এটা, হ্যাঁ, এটা মনে রাখবেন। ওকে, তাহলে লেকচারার ইংলিশ, এইখানে ব্যাপারটা হলো কি আপনার জন্য কোনটা কোনটা, তাহলে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক কলেজ, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় বলতে কি স্কুল এন্ড কলেজ যেগুলো, উচ্চ মাধ্যমিক কলেজ যেগুলো শুধু ইন্টারমিডিয়েট কলেজ, স্নাতক পাশ কলেজ যেগুলো ডিগ্রি কলেজ, আলিম মাদ্রাসা, ফাজিল মাদ্রাসা, কামিল মাদ্রাসা। আবার যান তথ্য প্রযুক্তির ক্ষেত্রে সেম একই ঘটনা, আমি যেটা বুঝাই দিলাম ওইটা তথ্য প্রভাষক, তথ্য প্রযুক্তি, এই জায়গায় দেখেন আলিম মাদ্রাসা, ফাজিল মাদ্রাসা, কামিল মাদ্রাসা, এইটাতে ওনাদের সার্টিফিকেটে বা রেজাল্টে লেখাই থাকবে শুধুমাত্র মাদ্রাসা, বুঝতে পারছেন? তাহলে ব্র্যাকেটে প্রভাষক আইসিটি এর পাশে ব্র্যাকেটে লেখা থাকবে কি মাদ্রাসা, এটা স্পষ্ট করে লেখা থাকবে কিন্তু, কি বুঝতে পারছেন ব্যাপারটা? তার মানে হচ্ছে কারিগরি হওয়ার জন্য স্পষ্ট চিহ্ন লাগবে, আর কারিগরি না হওয়ার জন্য, জেনারেল হওয়ার জন্য কোনো চিহ্ন দরকার নাই। সহজ করে বলছি, আপনার পোস্টে যদি জেনারেল হয় তাহলে কোনো চিহ্ন থাকবে না, মাদ্রাসা, ভোকেশনাল, টেকনিক্যাল এগুলো কিছু লেখা থাকবে না। আর আপনার যদি পোস্টটা ভোকেশনাল, টেকনিক্যাল এগুলো লেখা থাকে তার মানে আপনি টেকনিক্যাল, লেখা না থাকলে আপনি মুক্ত, আপনি জেনারেল। ক্লিয়ার? সো যারা বাংলায় লেকচারার পদে আবেদন করেছেন তাদের ঘটনা কি ঘটবে? এই যে শুধু লেখা থাকবে প্রভাষক, এই যে দেখাচ্ছি আমি আরেকটা থেকে, এই যে দেখেন এটা তো শুধু লেকচারার লেখা রয়েছে, লেখা রয়েছে কি লেকচারার। ওকে, ওনার সাবজেক্ট কি বেঙ্গলি, ওনার সাবজেক্ট কি বেঙ্গলি। সো লেকচারারের নিচে বেঙ্গলি লেখা থাকবে, ব্র্যাকেটে মাদ্রাসা বা ভোকেশনাল কিছু লেখা বা বিএম কলেজ কিছু লেখা থাকবে না। আশা করছি আপনাদের সমস্ত সাবজেক্টের সমস্ত জল্পনা কল্পনার সমাধান পাবেন এই ভিডিওতেই। সবাই ভালো থাকবেন এবং অবশ্যই কমেন্ট করবেন, গঠনমূলক কমেন্ট করবেন, ভালো লাগবে, আপনাদের জন্য ভিডিও বানাতে মজা পাবো। যদি আপনি আবার ওই বোকাদের মতো কমেন্ট করেন, আমাকেও যদি বোকাদের মতো উত্তর দিতে হয় তাহলে বিষয়টা কিন্তু খুবই খারাপ হবে, কারণ আপনিও ভবিষ্যতে শিক্ষক। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।